কলকাতা শ্রীলেদার অনেকটাই ফেমাস একটা ব্র্যান্ড। এই ব্র্যান্ডের জুতা জুতা বলেন, ব্যাগ বলেন, সব কিছুই অনেকটা টেকসই, প্লাস হচ্ছে অনেকটা কম দামের মধ্যেই পাবেন। আমরা বাঙালিরা যখন কলকাতাতে যাই অবশ্যই শ্রীলেদারের শোরুমটা অবশ্যই ভিজিট করি। সেখান থেকে আমরা বিভিন্ন ধরনের জুতাগুলো আনি। এখানে যেমন ডাক্তার সোল্ট আমি নিতে এসেছিলাম আমার মার জন্য। এগুলোর বিভিন্ন ধরনের ডিজাইন আছে। আমাদের অ্যাপে, আমাদের বাংলাদেশে অ্যাফেক্সের শোরুমে এই শুগুলো হচ্ছে আমরা পঁচিশশোর নিচে তো আমরা পাই না, বাট সেখানে হাজার রুপির মধ্যে হচ্ছে আমরা পেয়ে যেতে পারি এই শ্রীলেদার। তো যারা একবার কলকাতা ভিজিটে যান অবশ্যই এইখান থেকে শ্রীলেদারের জুতা ব্যাগ তো আনবেনই। আর হচ্ছে চামড়ার ব্যাগ তো এখানে খুবই ফেমাস, যেটা হচ্ছে কম বেশি সবাই বাঙালিরা কেনে। আর এখানে মেয়েদের জন্য ইউনিক ইউনিক ডিজাইন ছিল, বাট আমি অনেকটাই টায়ার্ড ছিলাম, তার জন্য হচ্ছে আমি পুরো শোরুমটাও ঘুরতে পারিনি। এখানে বিভিন্ন ধরনের জুয়েলারি বক্স দেখতেছিলাম মেয়েদের জন্য, যেটা চামড়ার প্লাস হচ্ছে টেবিলের, এটাকে কি বলে কলমদানি আর কি, এটাও চামড়ার দেখতেছিলাম। এগুলো অনেকটাই ইউনিক আর ভালোও লাগছিল। আর মেয়েদের জন্য পার্টি ব্যাগ থেকে শুরু করে অনেক কিছুই আছে। এই জিনিসটা হচ্ছে চুড়ি রাখার জন্য, এই জিনিসটা আমার কাছে ভালো লেগেছে। বাট যারা ফ্যাশনেবল ড্রেসিং টেবিলটা সাজিয়ে রাখতে পছন্দ করেন তারা ইজিলি এই জিনিসটা নিতে পারেন। তো এখানে আমি বলবো মানে শেষ রাত্রে আর কি আসছি দশটার দিকে, বাট আমি প্রচুর পরিমাণে টায়ার্ড ছিল। আর এখানে বেশিরভাগই বাঙালিরা ছিল, যে বাঙালিরা বাংলাদেশ থেকে আসছে, এখান থেকে এক একজনের দশ বারো পনেরো জোড়া করে স্যান্ডেল নিয়ে যাচ্ছে। তো আমি বলবো ইন্ডিয়া শ্রীলেদারের জন্য বেস্ট, যেখানে বাঙালিরা এইসব হচ্ছে কেনে কম দামে অনেকটাই প্রাইসে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ, টাটা।